আজ আমি বিশিষ্ট অভিনেত্রী ও নৃত্যশিল্পী মমতা শঙ্করের কিছু অজানা কথা পাঠ করে শোনাব। আশা করি আপনাদের ভালো লাগবে। বাবা উদয় শঙ্কর, মা অমলা শঙ্কর, কাকা রবিশঙ্কর হলে আমাদের যে কারোর হয়তো মাটিতে পা পড়ত না, কিন্তু সেই মেয়ের পা মাটির সঙ্গেই একমাত্র সহজ হলো। তাই জলপাইগুড়ির শহরের একটি থিয়েটার দলের ২৫ বছরের আড্ডায় একটি মেয়ের গান চলতে চলতে আঁচল কোমরে গুঁজে উঠে দাঁড়ান তিনি, নেচে ওঠেন, ধন্য আমি মাটির পরে। সাল ১৯৭৬। চলচ্চিত্র দুনিয়ায় সেই প্রথমবার পা দেওয়া মেয়েটি হয়তো মনে মনে নৃত্যশিল্পী হতে চেয়েছিলেন, কিন্তু মৃণালদার দৌলতে অভিনেত্রী হওয়ার সুযোগ এলো সেই প্রথমবার। মমতা শঙ্কর, মৃণাল সেন পরিচালিত ছবি মৃগয়া তার প্রথম অভিনীত ছবি। কিন্তু মৃণাল সেনের সঙ্গে মমতা শঙ্করের পরিচয় তারও বছর তিনেক আগে। এই গল্প অনেকেরই অজানা। মমতা শঙ্কর বলেছেন, পদাতিক এ আমার দাদা আনন্দ শঙ্কর। তাতে এক জায়গায় একটা হামিংয়ের কাজ আমার ছিল। মৃণালদা আমায় ১০০ টাকার একটা চেক দিলেন। সেই প্রথম রোজগার। মৃণাল সেনকে আজীবন বাবা মেনেছেন তিনি। প্রথম ছবি মৃগয়া। মস্কোয় প্রথম ফিল্ম ফেস্টিভ্যালে যাওয়াও মৃণাল সেনের সুবাদে। সেই মৃগয়া ছবি মিঠুন চক্রবর্তী এবং মমতা শঙ্করের অভিনয়ের জন্য বিশ্ব চলচ্চিত্রের ইতিহাসে স্বর্ণ অক্ষরে লেখা থাকবে। কে বলবে মৃগয়া মিঠুন আর মমতার প্রথম কাজ? নৃত্য মাধ্যমকে যারা গোটা পৃথিবীর সামনে নিয়ে গিয়েছিলেন তাদের মধ্যে অন্যতম দুজন বাঙালি পুরোধা হলেন রবীন্দ্রনাথ ঠাকুর এবং উদয় শঙ্কর। সেই শঙ্কর পরিবারের কন্যা তিনি।
তিনি জানেন নাচের মাধ্যমে কিভাবে প্রতিদিনের যাপনকে ধারণ করতে হয়, শরীরী ভাষ্যে কিভাবে জল জ্যান্ত হয়ে ওঠে জীবনের প্রতিটি সংলাপ, তাও দেখিয়ে চলেছেন মমতা শঙ্কর। চলচ্চিত্রে কাজ করেছেন সত্যজিৎ রায়, মৃণাল সেন, বুদ্ধদেব দাশগুপ্ত, গৌতম ঘোষ, ঋতুপর্ণ ঘোষ প্রমুখের সঙ্গে। এখনও সমান তালে অভিনয় করে যাচ্ছেন, সঙ্গে নাচকে কখনো ছাড়েননি। সত্যজিৎ রায়ের আগন্তুক চলচ্চিত্রের জন্য পেয়েছেন জাতীয় পুরস্কার। এছাড়াও শাখা প্রশাখা এবং উৎসব ছবির জন্য পেয়েছেন BFJ পুরস্কার। 7ই জানুয়ারি অভিনেত্রী এবং নৃত্যশিল্পী মমতা শঙ্করের জন্মদিনে আমার এবং আমাদের পরিবারের তরফ থেকে শ্রদ্ধার্ঘ্য। যে এই লেখাটি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন এবং যিনি লিখেছেন তাকে আমার এবং আমার পরিবারের তরফ থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা ও প্রণাম জানাই। আমার এই পাঠ আপনাদের যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। নমস্কার।